বাংলাদেশের অস্থিরতা, সরকার পরিবর্তন, Sheikh hasina কে বেরিয়ে আসতে হলো, অন্তর্বর্তী সরকার চলছে, ভোট হবে কি হবে না সেই নিয়ে নিশ্চয়তা নেই। নেপালে এইরকম অস্থিরতা, তাও নেপাল তুলনামূলকভাবে বলবো কিছুটা স্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি হয়েছে তুলনামূলকভাবে। পাকিস্তানের কথা আমি বাদ দিলাম, জন্মলগ্ন থেকেই অস্থির একটা দেশ, সেই কথায় আমি আর গেলাম না। কিন্তু প্রশ্ন হচ্ছে নেপাল, বাংলাদেশ এই দেশগুলোর ওপর তো ভারতের সঙ্গে, মানে এই দেশগুলোর সঙ্গে ভারতের একটা সৌভ্রাতৃত্বপূর্ণ একটা সম্পর্ক ছিল। আমার প্রশ্ন হচ্ছে এই দেশগুলোতে এই রকম সিচুয়েশন ক্রিয়েট হবে, কোথাও কি ভারতের এই বিষয়টা বা এই ইন্টেলিজেন্সটা কি ছিল না, নাকি ভারতের কাছে এই তথ্য ছিল কিন্তু চুপ করে বসে থাকা ছাড়া আর কোনো কাজ, মানে কিছু করণীয় ছিল না?
দেখুন, আমি সামরিক বাহিনীর এবং আমার একটা লম্বা এক্সপিরিয়েন্স আছে এখানে কাজ করার। নিশ্চিতভাবে নাকের ডগা দিয়ে যদি এইসব ঘটনা ঘটে, এটা ঘটনাটা হওয়া উচিত নয়। যেহেতু India is a big brother for Bangladesh and Nepal, এবং বাংলাদেশের সঙ্গে আপনি যেটা বললেন আমাদের দীর্ঘ একটা সৌহার্দ্যপূর্ণ রিলেশনশিপ, সিমিলারলি নেপালের সাথে, এবং আমাদের ওপর অনেকটা নির্ভরশীল।
হুম
আমরাও আমাদের সঙ্গে, যেহেতু আমাদের পাশের রাষ্ট্র, তার সঙ্গে একটা ভালো রিলেশনশিপ রেখে আমরা এগিয়ে যাচ্ছিলাম। কিন্তু আমাদের নাকের ডগার তলায় এইভাবে একটা গণ অভ্যুত্থান হঠাৎ উঠে হয়ে গেল এবং আমরা সেটাকে আটকাতে পারলাম না। নিশ্চিতভাবে আমাদের কোথাও না কোথাও ফরেন ডিপ্লোমেসি অথবা ফরেন ডক্ট্রিন যেটা আছে সেটাকে রিলুকের দরকার।
হুম
এবং আমাদের এজেন্সিস যেগুলো এক্সটার্নাল এজেন্সি যারা কাজ করছে, তারা কিরম ভাবে এই জিনিসটাকে দেখেছিল, কিরম ভাবে নিউজ পৌঁছেছিল আমাদের দিল্লির সরকারকে, এই নিয়ে একটা প্রশ্নচিহ্ন রয়ে যাচ্ছে। এইটার থেকে আমি যদি বেরিয়ে আসি, তাহলে আমাদের বলতে হবে যে ভারত কেউ নিজের মতন করে কিন্তু আরো শক্তিশালী এবং তার রাষ্ট্রীয় নিরাপত্তা, ন্যাশনাল সিকিউরিটি ডক্ট্রিন, এটার ওপর কিন্তু আরো বেশি ইম্পেটাস দেওয়া দরকার।
হুম হুম
কারণ যেসব জিনিস আমরা দেখছি বাংলাদেশ অথবা নেপাল, একইভাবে আমরা কিন্তু ভারতের মধ্যে এর যে লক্ষণ, এর যে টেলটেল সাইন, এটা কিন্তু ভারতের মধ্যেও দেখা যাচ্ছে।
হুম
এবং একটা যেটা আপনি বললেন, একটা ডিপ স্টেট আছে অথবা একটা অর্গানাইজেশন আছে অথবা আপনি একটা রাষ্ট্র আছে যারা ভারতকে অশান্ত করে ভাঙতে চায়। এবং ভারতের ডেট টু জিডিপি রেশিও আমরা যদি দেখি আজকের দিনে কিন্তু মোর দেন 81%।
হ্যাঁ।
যদিও ভারত বলছে এটা বছর দুয়েকের মধ্যে 59% নামিয়ে আনবে, বলছে ডেট কমাবো, এটা ভালো লক্ষণ।
হুম
আমি তাই বললাম ভারতের ইকোনমিক স্টেবিলিটি এত স্ট্রং, এত স্ট্রং, দুম করে কেউ হাত দিতে পারে না। কারণ আমাদের মাল্টিপল চেক অ্যান্ড ব্যালেন্স, আমরা মাল্টি এথনিসিটিতে বিলিভ করি, আমাদের মাল্টি রিলিজিয়াস আমাদের হচ্ছে রাষ্ট্র, আমাদের দেশ।
হুম হুম
তো আমরা একক নেই, আমাদের বিভিন্নতার মধ্যে এক হয়ে আমরা থাকি। সেই জায়গাটা যদি আমরা দেখি তো ভারতের সংবিধান তাই আমাদের শেখায়।
একদমই।
প্রত্যেক আমরা যদি 100 কিলোমিটার যাই, আমাদের ভাষা, আমাদের খাবার, আমাদের পরন, যে জামা কাপড় পরি সব চেঞ্জ হতে থাকে এভরি 100 কিলোমিটার।
হুম হুম
আমাদের ডায়ালেক্ট, তুমি যদি বাংলাও থাকো, পশ্চিমবাংলা 100 কিলোমিটার যাবে, বাংলা বলছে কিন্তু তার ডায়ালেক্ট এবং অ্যাকসেন্ট চেঞ্জ হয়ে যাবে। সো এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের স্ট্রেংথ। আমাদের বিবিধতা থাকে কিন্তু আমাদের স্ট্রেংথ হচ্ছে একতার মধ্যে। সেই জায়গায় 140 কোটি ভারতবর্ষকে দুম করে বাইরে থেকে যদি কেউ ভাবে, ডোনাল্ড লুর মতন যে বিভিন্ন জায়গায় ঘোরে, কোনো সময় নেপালে, কোনো সময় বাংলাদেশে, কোনো সময় Sri Lanka য় গিয়ে সরকার ভেঙে দিতে পারে, কোনো সময় পাকিস্তানে ইমরান খানকে জেলে পাঠিয়ে দিতে পারে, এবং প্রায় পাকিস্তানকে একটা সেনা এবং জঙ্গিদের হাতে তুলে দেওয়া, এবং সেম বাংলাদেশ জঙ্গি এবং যে মোহাম্মদ Yunus একটা রোবটকে বসিয়ে দেওয়া।
হুম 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 হুম
নেপালে ট্রাই করেছিল, নেপালে ফেল হয়েছে। ভারতবর্ষ এত বড় দেশ, 140 কোটি দেশ, 29টা রাজ্যের দেশ, 9টা ইউনিয়ন টেরিটরি, এখানে পারবে না।
একদমই
এখানে আমাদের
একদমই। কর্নেল চৌধুরী, ঠিক এই জায়গা থেকেই আপনি যখন পাকিস্তানের কথা তুললেন, ইমরান খানের প্রসঙ্গ তুললেন, একটা বিষয় না শেয়ার করে পারছি না বা না বলে পারছি না, সেটা হচ্ছে শাহিদ আফ্রিদি। তিনিও পাকিস্তানি প্রাক্তন ক্রিকেটার। কয়েকদিন আগেই তিনি বলেছিলেন পাকিস্তানে যে রাহুল গান্ধী অনেক বেটার পলিটিশিয়ান, রাহুল গান্ধী অনেক বেটার দেশ চালাতে পারবেন, ভূয়সী প্রশংসা তিনি করেছিলেন। কোথাও না কোথাও শাহিদ আফ্রিদির মনেও হয়তো এই ইচ্ছাটা জেগেছে, তিনিও পাকিস্তানের তিনি প্রধান হবেন, পাকিস্তানের তিনি একদম শীর্ষে, ইমরান খানের মতোই তিনিও হয়তো চাইছেন, কিন্তু ইমরান খানের যে পরিণতি সেটা হয়তো তিনি কোনোভাবে মানে নজর এড়িয়ে যাচ্ছে তার। আমার এক্ষেত্রে একটা প্রশ্ন আপনার কাছে, সেটা হচ্ছে আমরা তো এই ইউরোপের দেশগুলোর কথা বললাম, ভারতের সিচুয়েশন নিয়ে আলোচনা করলাম, ইসলামিক কান্ট্রিগুলো নিয়েও একটু আলোচনা করার দরকার রয়েছে। ইসলামিক দেশগুলো এখন ন্যাটোর মতন ফোর্স বা ন্যাটোর মতন একটা বাহিনী, বহুদেশীয় বাহিনী তৈরি করার একটা তোড়জোড় শুরু করছে, বা এই প্রস্তাবটা ইরানের তরফ থেকে, মিশরের তরফ থেকে এই প্রস্তাবগুলো দেওয়া হচ্ছে। এবারে প্রশ্ন হচ্ছে যে এটা আদতে কতটা সম্ভব হবে বা কতটা তারা এটায় অগ্রসর হতে পারবে, প্রথম কথা। দ্বিতীয় কথা, মানে প্রশ্ন হচ্ছে এই মুসলিম ব্রাদারহুডকে সামনে রেখে কি এটা করা সম্ভব হবে? দ্বিতীয়ত, আপনি অবগত যে পাকিস্তান এবং সৌদি আরবিয়ার মধ্যে যে চুক্তি সম্পাদিত হলো বা যে বিষয়টা নিয়ে শোরগোল পড়ে গিয়েছে যে পাকিস্তানের ওপর যদি কোনো হামলা হয় সেটার মানে হচ্ছে গিয়ে সৌদি আরবিয়ার ওপর হামলা। কোথাও কি সৌদি আরবিয়ার সঙ্গে ভারতের যে বাণিজ্যিক সম্পর্ক, বন্ধুত্ব মানে বন্ধুত্বের থেকেও বেশি হচ্ছে যে বাণিজ্যিক সম্পর্ক, এই সম্পর্ক কোথাও না কোথাও গিয়ে কি ধাক্কা খাবে এই সিদ্ধান্তের ফলে? আপনার কি মতামত এক্ষেত্রে?
স্বপন, প্রথমে আমি পাকিস্তান এবং সৌদি আরবিয়ার মধ্যে যেটা অর্গানাইজেশন অফ ইসলামিক কর্পোরেশন এবং আরব যে লিগ, তারা এই যখন আমরা একটা দেখলাম যে ইসরায়েল একটা ক্ষেপণাস্ত্র কাতারে মারলো, যারা হামাসের লোক কিছু বসে মিটিং করছিল তাদের মারার জন্য একটা ক্ষেপণাস্ত্র অ্যাটাক হলো, এবং তারপরে সঙ্গে সঙ্গে আমরা দেখলাম একটা এক্সট্রাঅর্ডিনারি জেনারেল মিটিং, যেটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই সৌদি আরবিয়া ডাকলো, বিশেষ করে ওআইসিদের, অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন, এবং তারপরেই আমরা দেখলাম পাকিস্তান এবং সৌদি আরবিয়ার মধ্যে একটা স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স প্যাক্ট, একটা চুক্তি সাইন করা হলো, যেখানে বলছে যদি যে কোনো রাষ্ট্রে আইদার পাকিস্তান অথবা সৌদি আরবিয়া কোনো অন্যান্য রাষ্ট্র যদি অ্যাগ্রেশন করে, তাহলে বুঝে নিতে হবে যে রাষ্ট্রের বিরুদ্ধে অ্যাগ্রেশন হচ্ছে অন্য রাষ্ট্র তার হয়ে সাহায্য করবে।
হুম, হ্যাঁ,
তাহলে আমাকে আপনার যদি স্বপন যে কথা বললেন, যদি এই প্যাক্টের কোনো ভূমিকা থাকে, এই প্যাক্টের কোনো ভ্যালু থাকে, এই প্যাক্টের যদি কোনো গুরুত্ব থাকে, তাহলে আমি বলি অপারেশন সিন্দুর যারা দর্শকরা দেখতে কালকে শুরু হয়ে গেল। ভারতবর্ষ আবার পাকিস্তানকে 22 মিনিট 26 মিনিট কম্পন দিল, তাদের এই ব্রহ্মোস মারা হলো, তাদের এই এয়ারফিল্ড 12-14টা এয়ারফিল্ড গুঁড়িয়ে শেষ করে দেওয়া হলো, এবং পাকিস্তান ভয় থরথর করে কাঁপল।
হুম,
তার মানে কি আমাকে বুঝে নিতে হবে সৌদি আরেবিয়া তার F-15 যে রয়্যাল সৌদি আরবের এয়ারফোর্স আছে, তার F-15 typhoons, এগুলো কি এটা পাকিস্তানকে সাহায্য করার জন্য ভারতের বিরুদ্ধে লড়াই করবে, এটা আপনি মনে করেন?
হ্যাঁ, হুম
সৌদি আরবিয়ার সঙ্গে ভারতের যা রিলেশন এত strong, both diplomatically and bilaterally, আমাদের ট্রেড এগ্রিমেন্ট, আমাদের দুজনের নরেন্দ্র মোদীজি এবং সৌদি আরবিয়ার যে প্রিন্স, আমাদের সঙ্গে যেভাবে আমাদের দুটো দেশের যে relationship is much much strong than এই একটা কি pact, strategic mutual defence pact sign করলো।
হুম হুম hmm.